হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি পর্ব এক, রাইটার স্মিতা শিকদার সামিয়া। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। জানেন, আজ নিজ হাতে স্বামীর বাসর ঘর সাজাচ্ছি। অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। আমি অবাক হই নিজের কিসমতের উপর। এত পোড়া কপাল নিয়ে আর অপয়া হয়ে যে কেউ এই পৃথিবীতে আসতে পারে তা হয়তো নিজেকে না দেখলে বুঝতে পারতাম না। ফুল নিয়ে আসা লোকটিকে এসব বলছিলাম, সেই সময় আমার শাশুড়ি এসে ঝাঁঝালো কণ্ঠে বললেন, কি গো বড় বৌমা, এতক্ষণ লাগে বাসর ঘর সাজাতে? দহন তো কল করে বলল কিছুক্ষণের মাঝেই আসছে, তাই বলি কি হাতের জোর একটু বাড়াও। জি আম্মা, আর একটু অপেক্ষা করুন, পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না কাজ শেষ করতে। তাছাড়া খাবারের আয়োজনও তো বাকি, আপনি না হয় সেটাই দেখেন। ঠিক আছে, আমি যাই তাহলে। বাচ্চা কাজ তো আর কম পড়ে রয় নাই, তোমার মতো তো নিস্তেজ হয়ে পড়ে রইতে পারি না। শত হলেও আমার একমাত্র ছেলের বিয়ে, তা আমার ছোট ভাগ্নিটার সাথে। আচ্ছা আম্মা, আপনি যান। ও, একটা কথা তো জিজ্ঞেস করাই হয়নি, আজ থেকে আমি কোনো কামরায় থাকবো তা একটু বলে দেন। আমি কাপড় চোপড় ব্যাগে ভরে রেখে দিয়েছি, আপনি বললেই সব নিয়ে চলে যাব। তা আবার বলতে হয় নাকি? তোমার স্বামীর ঘরবাড়ি যেখানদা মন চায় থাকবা, শুইবা, খাইবা, আমি আর কে বলার। তয় ছোট রুমটায় তো দিনা থাকে, আর মেহমানদের রুমে তো দিয়া জামাই বেড়াতে আসলে থাকে। তাহলে আমি পাকঘরের পাশে সে স্টোরুমে থাকবো না, কিন্তু এত রাতে গোছগাছ করব? শাশুড়ি মা ভেংচি কেটে তীক্ষ্ণ গলায় বললেন, ইচ্ছা থাকলে সকল কাজই করা যায়, সব হইল মনের শয়তানি, আর কিছু না, বুঝলা? তার এমন কাটকাট উত্তর শুনে আমি মুখে বিদ্রুপ মাখা হাসি ফুটিয়ে বললাম, না আম্মা, আমি তো বলিনি আজ রাতের জন্য অন্য কোনো জায়গায় ঠাঁই দিতে। আমি শুধু আমার মনের সন্দিহান অবস্থা ব্যক্ত করেছি, তা যদি আপনার মনের শয়তানি লাগে তাতে আমার কিছুই করার নেই। সে আমার উত্তরে বেশ রাগান্বিত গলায় বলে উঠলেন, পারো তো খালি কেসির মতো জবানটা চালাতে, তাই তোমার জীবনের কোনো গতি নাই। বাপে তো সারাটা জীবন ভর খোঁজ নিল না, এমনকি কতটি বছর ধরে বিয়ে দিয়েছ কিছু দিব তো দূরে, তোমাকে চোখের দেখাও দেখতেও আসে না। আর তুমি কি মনে করো তোমার স্বামীকে বিয়ে করাচ্ছি? না, সেই কাজ এই অনি বেগম করবে না কখনো। তোমার স্বামীকে তুমি ধরে রাখতে পারোনি, তাই সে নিজেই রাজি হয়েছে। তিক্ত বচনগুলো বলে সে হরহর করে চলে গেল, কিন্তু একবারও বুঝল না যে তার তিক্ত কথাগুলো কতটা গভীরভাবে ক্ষতবিক্ষত করে দিয়েছে আমাকে। চোখ জোড়া থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ার সাথে সাথেই মুছে নিলাম। অনেক তো ফেলেছি, আর কত? পাশে তাকিয়ে দেখি ফুল নিয়ে আসা লোকটা আমার দিকে আশ্চর্যবোধক দৃষ্টিতে তাকিয়েছে। আমি তাকে আর কিছু না বলেই আবার কাজে লেগে পড়লাম। সেও তার কাজ করে বের হয়ে গেল। বাসর সাজাতেও সব গুছিয়ে নিতে ইশারায় আজান দিয়ে দিয়েছে, তাই নিজের ব্যাগ ও অন্যান্য জিনিসপত্র নিয়ে ছুটলাম স্টোরুমে। এমনিতেই সারাদিনের ক্লান্তিতে শরীরের ছেড়ে দিয়েছে, এখন আবার ঘরটা পরিষ্কার করা লাগবে। শরীর সায় দিচ্ছে না বলে শুধু ফ্লোরটা কোনোরকম ঝাড়ু দিয়ে অজু করে আসলাম। জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তে শুরু করলাম। এই বন্দি ও কষ্টদায়ক জীবনে শুধু এই বিছানাতেই ক্ষণিকের শান্তি পাই আমি। এদিকে দহন তার নববিবাহিত স্ত্রী রুমকিকে নিয়ে বাড়ি এসেছে। ঘরের চৌকাঠের সামনে মোমের শাশুড়ি মিসেস অনি বেগম ও ননাস দিয়া দাঁড়িয়ে আছেন নতুন বউকে বরণ করার জন্য। অথচ একবারও ভাবল না একই ছাদের নিচে এক নারী স্বামীহীনা হওয়ার বিরহ বেদনায় কাতর। অনি বেগম বরণ করে দিয়ে বিয়ে ও ভবিষ্যৎ বিষয়ক নানা কথা বলতে লাগলো। মাশাল্লাহ, রুমকি তোর সাথে সুন্দর মানিয়েছে আমার দহনটাকে। অবশ্যই মানাবে, নাই বা কেন, তুইও যে সাদা ফর্সা আমার ছেলেটার মতো। ইনশাল্লাহ আমার নাতিপুতিও তোদের মতো সুন্দর হবে। হ্যাঁ মা, তুমি যা বললে না, আমাদের রুমকিকে অনেক সুন্দর লাগছে এই লাল বেনারসিতে। মোম আর কিছু না পারুক, শাড়িটা কিনেছে ভালো, ফর্সা গায়ে পুরো ফুটে উঠেছে। কিন্তু দহন সেসবে ধ্যান না দিয়ে আচমকা তার মাকে গভীর গলায় গম্ভীর গলায় বলে ওঠে, শাড়িটা মোম কিনে নাই, আমি কিনেছিলাম মোমের জন্য, কিন্তু সে আমাকে না বলেই রুমকিকে দিয়ে দিয়েছে। যাই হোক, মোম কোথায় আছে? এত তাড়াতাড়ি কাজ শেষ করে বেডরুমে চলে গেছে নাকি? মিসেস অনি বেগম আমতা আমতা করে দহনকে বলতে লাগলেন, মোম মোম আসলে বাবা সে তো বেডরুমে নেই।
দহন ভ্রুকুঁচকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় তার মায়ের দিকে। তারপর মুখটা বাঘের ন্যায় হিংস্র করে আবারও রাগী ঝাঁঝালো কণ্ঠে বলল, বেডরুমে নেই মানে? তাহলে সে কোথায়? আবার বাড়ি থেকে একা বের হয়েছে নাকি? তাকে কতবার বলেছি বাড়ির বাইরে পা ফেলতে না, কিন্তু কুকুরের লেজ আজীবন বাঁকাই থাকে। অনি বেগম কি বলবে ভেবে না পেয়ে চুপ করে আছেন, যা দেখে দহনের মাথা রাগে যেন ফেটে যাচ্ছে। তাই সে এবার জোরালোভাবে হুঙ্কার দিয়ে জিজ্ঞেস করলো, কি হলো, কথা বলছো না কেন? মুখে কি চাবি মেরেছো নাকি? অন্য সব অন্য সময় তো তোতা পাখির মতো জবান চলে। এবার আর অনি বেগম আর চুপ থাকতে পারে না, ভয়ে ভয়ে বলতে শুরু করে, আসলে বৌমা তো বেডরুম থেকে নিজের জামা কাপড় সব নিয়ে বের হয়ে গেছে। কত করে বললাম তোমার কামরা তুমি থাকো, দহন রাগ করবে, ছেলে আমার এক মুহূর্তও তোমাকে ছাড়া থাকতে পারে না, কিন্তু কে শোনে কার কথা। উল্টো আমাকে দুটো কথা শুনিয়ে তেজ দেখিয়ে চলে গেল ওই স্টোর রুমে। কথাটা শুনতেই দহনের কপালের রগ নীলবর্ণ ধারণ করে স্পষ্টত হয়ে উঠল ফর্সা। মুখশ্রীটায় রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেল রান্নাঘরের দিকে। যা দেখে অনি বেগম এক স্বস্তির শ্বাস ফেলে আবারও মেতে উঠলেন বিয়ের আনন্দে নিজের ছেলের নববিবাহিত স্ত্রীকে নিয়ে। একবারও ভাবলেন না তার মিথ্যেতে অপরজনের কতটুকু ক্ষতি হবে। রান্নাঘরের পাশে স্টোরুম হওয়ায় রান্নাবান্নার সব তাপ এই ঘরটাই আসে। তার উপর ফ্যানটাও বছরের পর বছর পরিচর্যা ছাড়া থাকায় যান্ত্রিক ত্রুটি ও ধুলো ময়লার স্তূপ জমে অত্যন্ত ধীর গতিতে ঘুরছে। এক কথায় ঘেমে নিয়ে গোসল হয়ে নামাজ পড়ছে মোম। তার স্থানে অন্য কেউ হলে হয়তো এতটা প্রতিকূলতার মাঝে নামাজ পড়তো না অথবা পড়ে কাজা আদায় করতো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।